সকালবেলা ঘুম থেকে উঠেই ও এখন বেরিয়ে যেতে চাচ্ছে, ও নাকি বাড়ি থেকে বেরিয়ে যাবে। ঘড়িতে এগারোটা দশ বাজে। এই দেখো ঘুম থেকে উঠেছে, উঠে এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। কেন বলো তো? আমাকে অনেকক্ষণ থেকে বিছানার মধ্যে ডাকছিল, আমি ওই ঘরে শাক বাছছিলাম, তো যার জন্য লেট হয়ে গেছে আসতে। এখন ও রাগ হয়ে বলছে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাব। চলো শোনা, চলো। আচ্ছা ঠিক আছে, সরি, আমি বাড়িতে চলে যাব। তাহলে আমি তোমাকে আর ডাকবো না, আমি ওই বাড়িতে চলে যাব। আচ্ছা ঠিক আছে। আমি এই ঘরে এতক্ষণ ছিলাম, ওই যে শাক বাছছিলাম। দেখো দুনিয়ার সকালে শাকের ভাণ্ডার তৈরি করা হয়েছে। এই যে দেখো এখানে লাউয়ের ডোগা রয়েছে, পাট শাক রয়েছে, এখানে হচ্ছে ডাঁটা শাকের পাতাগুলোকে ভাজা করব, সব রেডি করে রাখছি। এই যে পুঁই শাক এনেছে, সব আলাদা আলাদা করে বেছে বেছে রাখছি। একটু লেট হলো, ও ডাক দিয়েছে আমাকে, একটু লেট হয়েছে। আর দেখেছো তো ও রাগটা দেখলে তো তোমরা আজকে, এইভাবে ও রাগ করে। এখন ঘুম, আমি বিছানাতে গেলাম, এখন ও বলছে আমি বেরিয়ে যাব, বোবো খাবো না। এইটা কি ধরনের কথা হলো তোমরাই বলো তো? এতটুকু বয়সে এত রাগ, এত জেদ, তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে আজকে আমি ভিডিওটা শেয়ার করছি, সারাদিনে কয়বার রাগ হয় আর এরকম করতে থাকে তোমাদেরকে বলার বাইরে। এতটুকু বয়সেই জাস্ট, মানে তিন বছরও তো এখনও হয়নি, এতটুকু বয়সেই ওর এত রাগ, এত জেদ। জেদ যদি ওঠে তখন ওকে থামানোই মুশকিল। তার মানে ভাবো আমরা কীরকম করে ওকে নিয়ে থাকি। ওর পাপার সাথে তো কালকে একটা মানে ঝগড়াই বেঁধে গেছিলো, ওর পাপা প্রচণ্ড ওর উপর রেগে গেছে। এখনও অবধি বাবা মেয়ের মধ্যে কোনো কথাবার্তা হয়নি। তোমাদের দাদা সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটি চলে গেছে, আর এর এখন জাস্ট ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে এগারোটা বাজে। আর এই যে দেখো তার কাণ্ড কারখানা। এরকম আমাদের ঘরে মানে রোজ দিনই হয়, রোজ দিন বলতে গেলে সারাদিন তিন চারবারেরও বেশি হয়ে যায়। একটু রাগ হইলেই বলে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাব, আর আসবো না। তোমরাই বলো এরকম ধরনের বাচ্চাকে নিয়ে কিভাবে থাকা যায়? আর আমার তো মানে কত আমি আর নিজের রাগ কন্ট্রোল করে রাখবো তোমরাই বলো। আমার রাগ উঠলেও আমার মাথা খারাপ হয়ে যায়, তখন মাথা আমার ঠিক থাকে না। একটু লেট হয়েছে তার জন্য ও এরকম ব্যবহার করছে, দেখলে তো? দেখো কি বলবো এবার তোমার, তোমরাই বলো, বলো তোমরাই বলো কি বলবো। সকালে উঠে এখন ও এরকম করছে। এখন ওর এই এগুলা ঝামেলা, ওর মানে রাগ মুড ঠিক করার জন্য কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে, কিছুক্ষণ সময় বলতে হবে, তারপরে দেখেছো? দেখো কোথায় যাব আমি, কোথায় যাব? কেন যাব? কিসের জন্য যাব বলো? হ্যাঁ, সকালে উঠে তোমার এত কিসের ঝামেলাটা, এত রোজ দিন রোজ বারবার করে এইসব ভেঙে যাবে কি? হ্যাঁ, পড়লো পড়লো পড়লো, দেখ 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 কি করছিস তুই, এটা বলতে কি করছিস এটা তুই? এটা ধরে টানা হাঁচড়া করছিস? এটা পড়ে ভেঙে যাবে না? এটা পড়ে ভেঙে যাবে না? ইনভার্টারটা পড়ে ভেঙে যাবে না মেশিনটা? কেন ওটা টানা হাঁচড়া করছিস? বেশি বাড়াবাড়ি ভালো না, ঠিক আছে? দেখ।